তুলে দোয়া করা যাবে কি যাবে না, সম্মিলিত মুনাজাত করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। তার আগে একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। জি হ্যাঁ, ছোট মোটো বই হয়ে গেছে। যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলো নিব যে এখানে বলতে কি চাচ্ছেন। প্রথম প্রশ্ন করেছেন ইনি, এদিকে প্রশ্ন আছে নাকি? না, দুই নাম্বার দিয়েছেন। এখানে প্রশ্ন করেছেন যে নামাজ পড়ার সময় অনেকগুলো মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে নামাজ পড়ে। হ্যাঁ, তো হাদিসে তো আছে যে টাকনুর নিচে নামাজ পড়া উচিত নয়, তো সুন্নিরা করে কেন? এটা মূল প্রশ্ন। কথা বোঝা গেল? এর উত্তরটা হলো এই, টাকনুর নিচে আপনার কাপড় পরিধান করা এটা সাধারণভাবে যদি তাকাব্বুরের উদ্দেশ্যে হয়, গৌরবের উদ্দেশ্য হয়, তাকাব্বুর ঘামান্ড, এই ঘামান্ডের উদ্দেশ্য হয়। কারণ হাদিসের মধ্যে যেখানে যেখানে এই পা আপনার কাপড় লটকানো এসেছে, সেখানে সেখানে খয়ালা আও বাতরা এই দুইটা শব্দ এসেছে। অর্থাৎ তাকাব্বুরের উদ্দেশ্যে কাপড় যদি টাকনুর নিচে করে, এটা হবে জাহান্নামে যাওয়ার একটা কারণ, জাহান্নামে যাওয়ার একটা রাস্তা। তাই আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, টাকনুর নিচে কাপড় রাখবেন না। যদি তাকাব্বুরের উদ্দেশ্য হয়, এটা হয়ে যাবে মাকরুহ তাহরিমি, একদম একটা গুনাহে কাবীরা। আর যদি টাকুন তাকাব্বুরের উদ্দেশ্য না হয়, আপনি উপরে পড়েছেন, আপনি আপ চলে গেছে, কথা হয় না, অনেক সময় হয়, উপরে পড়েছেন আপনি আপ চলে গেছে, তো এটা হারাম হবে না, তবে এটা শোভনীয় নয়, শোভনীয় নয়। তদ্রূপ নামাজের মধ্যে টাকুনের নিচে নয়, টাকুনের উপর পর্যন্ত আপনি কাপড়টাকে আপনার রাখবেন, কাপড়টাকে উপরে রাখবেন, টাকুনের নিচে করবেন না। টাকুনের নিচে করলে এটা মাকরু হবে, মাকরু হবে। কিন্তু ভাই, যারা টাকুনের নিচে শার্ট প্যান্ট পরেছেন, পায়জামা পরেছেন, লুঙ্গি পরেছেন, তাদেরকে লুঙ্গি হলে এরকম গুটিয়ে নেবেন, প্যান্ট হলে টেনে নেবেন, পায়জামা হলে টেনে নেবেন, কিন্তু নিচে থেকে এইরকম করে উল্টিয়ে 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 নেবেন না। কথা বোঝা গেল? এই উল্টে উল্টে নিলে হয়ে যাবে মাকরুহ তাহরিমি। কাফে সাউব, কাফে সাউব হাদিসের মধ্যে নিষেধ আছে, এটা করা যাবে, এ করা যাবে না। এখানে আরেকটা প্রশ্ন করা হয়েছে মাজার জিয়ারত করার সময় দেখা যায় বহু মানুষ মাজারে গিয়ে চাদর চাপায়, অনেকগুলো চাদর চাদর চাপায়। এই অনেকগুলো যে চাদর চাপায়, এই প্রসঙ্গে ইসলামের সঠিক মত এবং পথ কি, এই প্রসঙ্গে আমি আপনাকে বলবো আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে মাজারে চাদর দেওয়া তো জায়েজ আছে, জায়েজ আছে। মাজারে চাদর দিলে এটা জায়েজ হবে, জায়েজ হবে, জায়েজ হবে। তবে ভাই, মাজারে যদি একটা চাদর থাকে, দ্বিতীয় চাদর তৃতীয় চাদর চোদা চাপানো চলবে? এই চলবে না। মাজারে চাদর দেওয়ার উদ্দেশ্যটা কি? আগে উদ্দেশ্যটা দেখেন। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রিজওয়ান তিনি বলছেন যে আগে মানুষ আপনার কবরে সম্মান করত না, এখনো করে না। অনেকগুলো জায়গাতে কবরস্থানে ছাগল বেঁধে দে, কবরস্থানে গরু বেঁধে দে, কবরস্থানে গিয়ে আপনার পেশাব পেশাব পায়খানা করে নে, করে কি করে না? এই জন্য কবরের সম্মান থাকে না। আচ্ছা বলেন তো, এখানে কবরস্থানে গরু বাঁধা যাবে? আপনারা কি বাঁধেন? এখানে হয় কি বাঁধে? এখানে হয় না? হ্যাঁ, কবরস্থানে হয় তো কে বাঁধে ওটা? আসমানে ফারিস্তারা। আপনারা তো বলছেন আমরা বাঁধি না, তো কে বাঁধে? এখানকার লোক বাঁধে। তার মানে আপনারা বাঁধে। হুজুর আমরা বাঁধি না, মহিলারা বাঁধে। আমরা বাঁধি না, মহিলারা বাঁধে। মুসলমান আপনাকে বলতে চাই, কবরস্থান পাক এবং সাফ রাখবেন। কবরস্থানে গরু বাঁধা চলবে? জোরে বলেন না, চলবে না। কবরস্থানে ছাগল বাঁধা চলবে না। কবরস্থানে গরুর পাখানা, গরুর গোবর শুকাতে ওই জ্বালান করার জন্য শুকারে দেওয়া যাবে না। কবরস্থানে পায়খানা করা যাবে না। কবরস্থানে পেশাব করা যাবে না। কবরস্থানে তাস খেলা যাবে না। কবরস্থানে কোন রকম না যায় হারাম কাজ এবং দুনিয়াবি গল্প করা যাবে না। তো বলছে হুজুর বাইরে কি তাস খেলা যাবে? কবরস্থানে যাবে না তো? আমি বলবো না, বাহিরেও যাবে না, কিন্তু স্পেশাল কবরে যখন আলোচনা চলছে তখন আমি আপনাকে বলে দিচ্ছি, খবরদার হোশিয়ার, মরার আগে শুধরে যান। মরার পরে আপনার কবরে যখন গরু গিয়ে পেশাব করে দিবে, আপনার মুখে যখন ছাগল পেশাব করে দিবে, তখন আর শুধরালে লাভ হবে? মরার পরে কবরে আছেন, উপরে ছাগল বেঁধেছে, গরু বেঁধেছে, পেশাব করছে, আপনার মুখে পড়ছে। তখন যদি বলেন হায় আল্লাহ কি করলাম, আমার স্ত্রীকে যদি নিষেধ করতাম তো খুব ভালো হতো, তো তখন শুধরালে কোনো লাভ হবে ভাই? মরার আগে শুধরে যান, নিজেকেও বিরত রাখেন আর নিজ স্ত্রীকে বিরত রাখেন। কবরস্থানে গিয়ে কোন রকম গরু ছাগল বাঁধা চলবে না, এটা হলো না জায়েজ এবং গুনাহের কাজ, এই কাজ করা যাবে না। মুসলমান যখন দেখলেন বুজুর্গানে দিন কবরস্থানে কোনো সম্মান নাই, ইজ্জত নাই, অনেকগুলো মানুষ কবরস্থানে গিয়ে পাখানা পেশাব করে, তখন মানুষ বুজুর্গ।
বুজুর্গানে দ্বীনদের উপর আপনার কবরের উপরে একটা করে চাদর চাপাতে আপনার প্রাধান্য দিলেন। চাদর যেন চাপায়, চাদর চাপালে কি হবে? মানুষের নজরে আপনি বুঝতে পারবে যে এটা হলো একজন বুজুর্গ বান্দার কবর বা এটা হলো একজন সম্মানীয় ব্যক্তির কবর, আর সেখানে গিয়ে কোন রকম বেহুরমতি করবে না। সাধারণ ব্যক্তির কবর এবং বুজুর্গ বান্দাদের কবর পার্থক্য করার জন্য চাদরকে সাপোর্ট করেছিলেন বুজুর্গানে দ্বীন আমাদের সলফে সালেহিন। মুসলমান আপনাকে বলতে চাই, সাধারণ ব্যক্তিদের কবর থেকে আপনার ওলিয়া উলিয়ার কবরকে একটু আপনার সম্মানিত করার জন্য এটাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু ভাই আপনাকে বলতে চাই, পার্থক্য করার জন্য, সম্মানিত করার জন্য কয়টা চাদরের প্রয়োজন ভাই? কয়টা কয়টা? একটাই চাদর প্রয়োজন। তাই আলা হযরত আসিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রাদিয়াল্লাহু ইরশাদ করেন, মাজারে যতক্ষণ পর্যন্ত একটা চাদর আছে দ্বিতীয় চাদর চাপানো চলবে না। একটা চাদর আছে, দ্বিতীয় তৃতীয় চতুর্থ চাদর যদি চাপান এগুলো হয়ে যাবে ফুজুল খরচি, এটা হয়ে যাবে অপচয়। কি হবে এটা? অপচয়। আর ইসলাম শরীয়তে অপচয় করা যায় না না যায়? না যায়। এই জন্য এক চাদর থাকাকালীন দ্বিতীয় চাদর চাপানো, তৃতীয় চাদর চাপানো এটা হলো না যায়, চলবে না। কিন্তু আপনারা তো হলেন যে ওই কি বলছে, কিছু মানুষ আছে ওই সান্তালের মধ্যে বাং তো বাং বাং মানে হ্যাঁ না, মৌলভী সাহেব বলুক, আমি করব তো করবই। হে মুসলমান, আপনাকে বলতে চাই, খবরদার হোশিয়ার, আপনি বাজারে ওই মাজারের উপর বেশি চাদর চাপিয়ে আপনার লাভটা কি হচ্ছে? ওখানে মাজারে চাদর দিয়ে লাভটা কি হচ্ছে? আপনি চাদরটা দিলেন, আপনার কোনো লাভ হলো না, উল্টা গুনাহ হলো। আচ্ছা, মাজার ওয়ালা যিনি আছেন পীর সাহেব, তার কোনো লাভ আছে? পীর সাহেব যে ভিতরে আছেন ওনার কোনো লাভ আছে? ওনার কোনো লাভ নাই। ইসলামিক কোনো লাভ হয়েছে? ইসলামিক কোনো লাভ নাই। লাভটা কার? লাভটা হলো খাদিমের, লাভটা হলো ওই মাজার ওয়ালা, লাভটা হলো ওই গাদ্দি নাসিনের, মাজার লাভটা হলো সাজ্জাদা নাসিনের। ওই খাদিমরা ওই চাদরগুলোকে বিক্রি করে টাকা দিয়ে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ি চালাবে, গাড়ি চালাবে, নারী চালাবে। এই জন্য ভাই মাজারে জিয়ারত করতে যাবেন, চাদর যদি একটা থাকে তাহলে আর চাদর চাপানোর প্রয়োজন নাই, জিয়ারত করবেন, বাড়ি চলে আসবেন। আর মাজারে যদি চাদর দেওয়ার ইচ্ছা খুব করে তাহলে চাদরটা ওখানে না দিয়ে ওই চাদরের টাকাটা কোনো গরিব মানুষকে দিবেন, কোনো ফকিরকে দিবেন, কোনো মিসকিনকে দিবেন। মাজারের বাহিরে অনেক পাগলা পাগলি পাবেন, ওই পাগলা পাগলির গায়ে দেখবেন কোনো ঠান্ডার সময় কম্বল নাই, আপনার সুইটার নাই, একটা সুইটার কিনে ওই পীর সাহেবের নামে ওই পাগলের গায়ে চাপিয়ে দিবেন। ওই একটা সুই আপনার কম্বল কিনে পাগলা পাগলির গায়ে চাপিয়ে দিবেন, হাজার গুণ, লাখ গুণ, কোটি গুণ নেকি পাবেন এবং পীর সাহেব আপনার প্রতি রাজি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, তারপরে কেউ যদি ভুল করে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। মুসলমান, এই আপনার প্রশ্নের উত্তর।